হ্যালো এভরিওয়ান, আমি সোনামণি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। সকাল বলতে এখন 3:13 ভোর। চলে এসেছি বাবার এখানে জলেশ্বর। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার এটা। আমার ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে গেল বলে। তো চলে এসেছি। যখন এখানে এসেছি তখন খুবই অন্ধকার চারিদিকটা, তো সেই জন্য আমি যখনই এসেছি তখন ভিডিও করতে পারিনি। একটু হালকা হালকা চারিদিকে আলো আলো মতো এসছে যখন, তখনই আমি ভিডিওটা করেছি আর কি। তো আমরা যখন এসেছি তখন ভিড়টা খুব একটা ছিল না, অল্পই ছিল। তারপরে হুড় হুড় করে ভিড় বেড়েছে। তো খুব সুন্দরভাবে জল দিতে পেরেছি। তো বাবার কাছে গিয়ে জল ঢেলে মনটা পুরো শান্তি হয়ে গেছে একদম। তো এই যে লাইনে দাঁড়িয়ে আছি, মা আমি এসেছি আর বৌদি আর দাদা এসেছে। তো দেখো কত লোক, সবাই কত রাত থাকতে থাকতে এসেছে, আমাদের আগেও কত লোক ছিল। এই যে ভিতরে গিয়ে আমি ভিডিও করতে পারিনি, কারণ যখন জল ঢালছি তখন ফোন দিয়ে ভিডিও করা, জল ঢালাটা সম্ভব হয়ে ওঠেনি আর, সেই জন্য আমি ভিতরে বাবারকে দেখাতে পারিনি। তো বাইরে এসেছি, এবার যাচ্ছি কালী মন্দিরে পুজো দিতে। তো এখানে শ্রাবণ মাসের সোমবার করে এখানে মেলা বসে আর কি। মা এখান থেকে একটা ডালা কিনে নিচ্ছে, কারণ বাড়ি থেকে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সবই বাবার পুজো দিয়েছি। এবার মার জন্য একটা ডালা কিনছে কালী পুজো, কালী মায়ের জন্য আর কি। এই যে, কিন্তু ওই যে ডালাটা দিয়েছে, যে ঝুড়িটা, সেটা যে এতটা সুন্দর, দেখো মাকে কত সুন্দর লাগছে দেখতে মালা পরিয়ে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার এখানে মোমবাতিগুলো ধরিয়ে দিলাম। তো আমাদের পুজো, আমরা এসেছিলাম প্রায় 3টে 3:30-এর দিকে মতো, আর আমরা চলে এসেছিলাম আবার 5টা 5:30টার মধ্যেই চলে এসেছি, কারণ আমাদের বেশিক্ষণ দেরি করতে হয়নি। কত যে লোক হয়েছে দেখো তোমরা একটু, জানি না কতটা স্পষ্টভাবে দেখাতে পাচ্ছি। এই যে বাবার পুকুরটা, এই দিক থেকে শুরু করে ওই পাশ থেকে শুরু করে পুরোটা লাইন আর কি জল ঢালার। তো পুজো কমপ্লিট, বাড়ি চলে এসেছি। এই মালাটা আমি বাবার ওখান থেকে এনেছি, বাবার গলার মালা। তো টাটা সবাইকে, আজকের মতো এটুকুই। তো অনেকদিন পর ভিডিও এনেছি, আবার আনবো, দেখা যাক। টাটা।